তোমার ভালোত্ব প্রমাণ করো না। তোমার চরিত্র যদি শক্তিশালী হয়, তবে সময় নিজেই মানুষকে তোমার মূল্য বলে দেবে। আমরা বড় নই, আমাদের পেছনে যে শক্তি দাঁড়িয়ে থাকে সেই সব থেকে বড়। বদলে দিতে পারো তুমি এই হাতের রেখাও। তোমার দরবারে ভিক্ষুককেও রাজা হতে দেখেছি আমি। মানুষের অস্তিত্ব তাদের কর্মের কারণে, কারোর দৃষ্টিকোণ থেকে নয়। অহংকার এমন একটি মানসিক রোগ যার নিরাময় কেবল প্রকৃতি এবং সময়ই দিতে পারে। ধন্য তারা যারা ঈশ্বরের বাক্য শোনে এবং মেনে চলে। যদি উদ্দেশ্য পরিষ্কার হয়, তাহলে এক পাত্র জলও গ্রহণযোগ্য, নইলে শো অফের জন্য ঈশ্বরকে দেওয়া ছাপ্পান্ন ভোগ দেওয়াও বৃথা। বিশ্বাস ভাঙবেন না, গড়ে তুলতে শিখুন। এই অবিশ্বাসের যুগে কেউ আপনাকে অন্ধভাবে বিশ্বাস করে, এটাই আপনার সৌভাগ্য। প্রার্থনার গতি এতই দ্রুত যে তা জিহায় পৌঁছানোর আগেই ঈশ্বরের কাছে পৌঁছে যায়।